ভারতীয় ফুটবলে যাদবপুর ইউনিভার্সিটির নতুন সূর্য উদয় করলো। যাদবপুর ইউনিভার্সিটির জন্য ভারতীয় ফুটবল, বাংলার ফুটবল আরও 100 ভাগ এগিয়ে গেল এবং যাদবপুর ইউনিভার্সিটির জন্য এই প্রথমবার বিশ্বের দরবারে ভারতের ফুটবলের নাম উজ্জ্বল হতে পারে, যেটা আগে কেউ কখনো করেনি, কেউ কখনো ভাবেনি, এমনটাও হতে পারে। ভার আসছিল না একটাই কারণ, যে টাকার সমস্যা, এবং ভারের থেকেও সবচেয়ে স্বল্প খরচে, যেটা না করলেই নয়, সেটা ভারের থেকেও উন্নত মানের প্রযুক্তি আনার চেষ্টা করছে যাদবপুর ইউনিভার্সিটি এবং ইতিমধ্যেই করে ফেলেছে। কি রয়েছে আপডেট সেই নিয়ে কথা বলবো, এমনকি জানাবো মোহনবাগানের আপডেট, ডুরান্ড কাপের ফাইনালের আপডেট, হায়দ্রাবাদের একটা বড় আপডেট এবং ইউপির একটা বড় আপডেট। কী আপডেট সেই নিয়ে কথা বলবো। তো প্রথমেই কিন্তু চলে আসছি যাদবপুর ইউনিভার্সিটির কথায়। যাদবপুর ইউনিভার্সিটির কথাটা আমি কেন বললাম প্রথমে শুরুতেই, সে কারণটা হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটির গবেষক মণ্ডলী এবং তাদের ছাত্রছাত্রীরা মিলে তৈরি করেছে আর্ট। এই আর্টটা কি? আর্টের ফুল ফর্ম হচ্ছে advance referee technology. Advance referee টেকনোলজির মাধ্যমে এই যে গোল লাইন অতিক্রমণ হচ্ছে বল, এবং অনেক সময় রেফারি গোল দিচ্ছে না, সেটা নিয়ে একটা সমস্যা হচ্ছে, সেই জিনিসটা কিন্তু বোঝা যাবে। এবং আমরা অনেকে এটা ভাবতে পারি এটা নিয়ে কাজ চলছে, না ভাই, এটা নিয়ে কাজ চলছে না, এটা হয়ে গেছে, পরীক্ষা হয়ে গেছে। তারপরেই আইএফএ সাংবাদিক বৈঠক করে আজকে কিন্তু জানিয়ে দিয়েছে যে আমরা ভার আনছি না, কিন্তু আমরা আর্ট আনছি। এবং এই ভারের থেকে হাজারো গুণ এটা স্বল্প খরচে, অনেক অনেক স্বল্প খরচে, বিশ্বের কোথাও কোনো ফুটবল মঞ্চে এত স্বল্প খরচে এত ভালো টেকনোলজি আছে কি না আমার জানা নেই। গুগল করে দেখতে একটু সময় লাগলো, তার জন্য আমি বললাম। এত ভালো টেকনোলজি এত স্বল্প খরচে কোথাও হয় কিনা জানা নেই। দেখো, আমাদের কাছে অর্থ না থাকতে পারে, আমাদের কাছে কিন্তু ব্রেন আছে। এই ব্রেনটা আছে বলেই আমরা এই কাজটা করতে পেরেছি। এবং আইএফএ এটাও জানিয়েছে, এখানে যদি আমরা সাকসেসফুল হয়ে যাই তাহলে কিন্তু আমরা এই তোমার অফসাইড এবং তারপরে আমরা পেনাল্টির জন্য যেই ব্যবস্থাপনাগুলো ভারে প্রয়োজন থাকে, মানে যেই সিস্টেমগুলো ভারে থাকে, সেটা আমরা কিন্তু আর্টে আনবো বা অ্যাডভান্স রেফারি টেকনোলজিতে আনবো, এবং গবেষকরা এবং ছাত্রছাত্রীরাও তাতে সহযোগিতা করবে। তো অনেক অনেক ধন্যবাদ আইএফএকে, অনেক অনেক ধন্যবাদ যাদবপুরকে। যাদবপুর সত্যি আমাদের ভারতবর্ষের তো গর্ব, এখান থেকে হাজারো হাজারো রত্ন বেরিয়েছে। সেখানেই আমরা কিন্তু আমাদের আইএফএতে আরও একটা ফুটবলের ইতিহাসের পাতায় আরও একটা মানে ইতিহাসের পাতা আমরা যোগ করলাম। এর থেকে সুনামের আর কিছু হয় বলে আমার মনে হয় না।
ভারতীয় ফুটবলকে বাংলায় রাস্তা দেখালো, অ্যাডভান্স ভারতীয় ফুটবলকে বাংলায় রাস্তা দেখাচ্ছে। খুব খুব ভালো কথা, এইভাবে এগিয়ে যাক, এইভাবে যাদবপুর এগিয়ে যাক। হ্যাটস অফ ভাই যাদবপুর সবাইকে, যারা যারা যাদবপুরের স্টুডেন্ট সবাইকে। যাই হোক, এটা আমাদের দেখতে পাবো আমরা কলকাতা ফুটবল লিগের সুপার সিক্সে, সুপার সিক্স কদিনের মধ্যে শুরু হবে, সেখানে আমরা দেখতে পাবো এবং সেখানে যে সমস্যা সেই সমস্যার সমাধান হবে আশা করছি। এবার চলে আসছি ISL এর কথায়। ISL হায়দ্রাবাদকে নিয়ে অনেক সমস্যা। হায়দ্রাবাদ কবে টিম বানাবে, কি হবে টিমটার, 5 বছর তো হয়ে গেল, টিমটার কি কোনো সমাধান বেরিয়েছে? হ্যাঁ, টিমটার সমাধান বেরিয়ে গেছে। জিন্দাল গ্রুপ কিন্তু টিমটাকে পুরোপুরি কিনে নিয়েছে, নিয়ে নিয়েছে, তাদের আন্ডারেই টিমটা চলবে, তাদের আন্ডারেই প্লেয়ারগুলো সিলেক্ট হবে। এবার একটা আস্তে আস্তে টিমগুলো সিলেকশন হয়ে টিমগুলো ভালো ভালো প্লেয়ার কিন্তু এবার যুক্ত হবে এবং হায়দ্রাবাদও আগের মতন শক্তিশালী হয়ে ওঠার একটা সম্ভাবনা আছে। এটা একটা খুব ভালো দিক। সমস্যার সমাধানটা হলো শেষ পর্যন্ত। যাই হোক, হায়দ্রাবাদকেও আমরা কিন্তু আগের ছন্দে দেখতে পাবো। এবার আর একটা কথায় আসি, মোহনবাগানের কথায়। সরি ভাই, কালকে মোহনবাগানের ভিডিওটা করা হয়নি, যারা আমার খেলার ভিডিওগুলো দেখো তাদের কাছে ক্ষমা প্রার্থী। মোহনবাগানের নতুন করে সুনাম করার ভাই কিছুই নেই। এটা হতে পারে যেই দলটা প্রথম থেকে জিতছিল, মাঝখানে একটুখানি থমকে গেল, তারপরে আবার জিতলো, সেটা নর্মাল। কিন্তু মোহনবাগান কালকে কিন্তু কাজের কাজটা করেছে এবং কালকে যে আমাদের we want জাস্টিসের যে স্লোগানটা আর যে লড়াইটা পশ্চিমবঙ্গে চলছে, সেই লড়াইয়ের মানে একটা ঝলক আমরা দেখলাম। সেটা হচ্ছে যে পরাজয় হয়েও আমরা কিন্তু ফিরে আসতে পারি। হ্যাঁ, এটা কিন্তু একটা উজ্জ্বল দিক, পরাজয় হয়ে আমরা ফিরে আসতে পারি। আমরা কিন্তু কালকে মোহনবাগান যারা সাপোর্টার ছিল, কালকে কিন্তু we want জাস্টিসের একটা বড় টিফো করেছে। এটা যতই সুনাম করো ততই কম, যতই সুনাম করো ততই কম। এবং ইস্টবেঙ্গল মোহনবাগান দুজনেরকে মাথায় রেখে এটা করেছে, এর থেকে সুনামের যোগ্য আর কিছু হয় না। ইতিহাস মনে রাখবে মোহনবাগানকে, ইতিহাস মনে রাখবে মোহনবাগান ফ্যান্সদের, ইতিহাস মনে রাখবে এই টিফোকে, ইতিহাস মনে রাখবে এই সংগ্রামকে, সত্যি। আর খেলার কথা নতুন করে বলার কিছু নেই, নতুন করে সব কটা প্লেয়ার খুব ভালো, আর সবচেয়ে তো ভালো সুপার স্পাইডারম্যান বলতেই পারি বিশাল কাইতকে। আমাদের এমিলিয়ানো মার্টিনেস যদি বলা হয় বিশাল কাইতকে ভালো, এবং বিশাল কাইতকে ইমিডিয়েটলি ভারতের জাতীয় দলে জায়গা দেওয়াটা প্রয়োজন। জাতীয় দলে সবসময় ফার্স্ট গোলকিপার হিসেবে গুরপ্রীত সিংয়ের পর এই আমাদের এই ভারতীয় এমিলিয়ানোকে, বিশাল কাইতকে রাখা দরকার। যাই হোক, এটা আমার প্রার্থনা থাকবে, ওর থেকে আর নতুন করে বলার কিছু নেই। কিন্তু হ্যাঁ, সামনে ডুরান্ড কাপ ফাইনাল এবং নর্থ ইস্ট কিন্তু এখনও কোনো জায়গায় চ্যাম্পিয়ন হয়নি। এবং নর্থ ইস্টের একটা ভিডিও ভাইরাল হয়েছিল জন ইব্রাহিমের, বলছে আমরা লাখ লাখ টাকা প্রতি বছর যায়, দলটা চ্যাম্পিয়ন হয়নি, কিন্তু আমার ইমোশন। কিন্তু এবার কি বাজিমাত করতে পারে নর্থ ইস্ট, নাকি ভালো রকমভাবে প্রস্তুত নিয়েই নিয়েছে, ভালো টিম, শক্তিশালী টিম নিয়ে মোহনবাগান, কী হবে জানাও কমেন্ট বক্সে, কী হতে পারে সেটাও জানাও কমেন্ট বক্সে। আর একটা কথা, ইউপিতে একটা ডার্বি অর্গানাইজ করা হতে পারে ইস্টবেঙ্গল মোহনবাগান। কি মনে হয় যদি ইউপিতে ডার্বি হয় তাহলে কি ইউপিতে ফুটবল ক্রেজটা বাড়বে? কারণ ভারতবর্ষের সবচেয়ে বড় রাজ্য ইউপি, সেখানে ডার্বি করিয়ে ফুটবল ক্রেজ বাড়ানোর চিন্তা ভাবনা। কি মনে হচ্ছে, পারবে তো ইউপি? ফুটবল ক্রেজটা আরও বাড়বে তো আমাদের ভারতবর্ষে? চলো, আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকো, সুখে থাকো, খেলতে থাকো ফুটবল, সাথে সব খেলাও। টাটা।